হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো যে টেলিগ্রাম বটের মাধ্যমে কীভাবে যে কোনো সোশ্যাল মিডিয়াগুলো হ্যাক করবেন। তো আজকে আমি দেখা দিতেছি। প্রথমে আপনারা টেলিগ্রামে চলে যাবেন। টেলিগ্রামে যাওয়ার পর সার্চ বারে ক্লিক করবেন, বট ফাদার, বট ফাদার এই ক্লিক করবেন। তারপর ওপর দিয়ে দেখতে পাবেন যে একটা নিউ বট নামে অপশন আছে এখানে, নিউ বট। নিউ বট আমরা একটা নতুনভাবে বট খুলতেছি। ওকে, তারপর এখানে একটা বট দিতে হবে, অন্তর সরি চেক দিলাম আমি একটা, সরি হলো না। তারপর আমি নিউ বটে ক্লিক দিলাম। তো আমি একটা নাম দিয়ে দিই, হট বট দিয়ে দিলাম আমি, হট বট। তারপর এখানে একটা ইউজার নেম দিতে হবে, এইচ ও হট। আমি যেভাবে দিচ্ছি সেভাবে আপনারা দিবেন, না হলে হবে না। তারপর এখানে অবশ্যই বটটা দিতে হবে। তারপর এটা যদি না নেই তাহলে এই যে দেখেন, sorry this is user name already taken, please try something different. তো আমি এটাই আবার দিতেছি, H O T hot zero one bot. তো এটা আমি দিয়ে দিলাম, তা হচ্ছে না, অলরেডি টোকেন। আমাদের এমন একটা ইউজার নেম দিতে হবে যেটা নাইখো, ঠিক আছে। আচ্ছা, আমি এই নামটা আবার দিয়ে দেখি হচ্ছে কিনা, তাও নিল না। ও সরি, আমি ওখানে স্পেস দিয়ে দিয়েছিলাম, তো আমি আবার দিই দেখি হচ্ছে কিনা। ওকে, নিয়ে নিয়েছে। তো এখানে আমার টোকেনটা দেখতে পাচ্ছেন, যেখানে আপনারা এই এটা হচ্ছে আপনাদের বট ক্রিয়েট করা হয়ে গেছে। এখানে আপনারা স্টার দিয়ে নেবেন আগে, তারপর আবার ব্যাক নেবেন। তারপর এখানে আপনারা এপিআইটা দেখতে পাচ্ছেন, এই এপিআইটা আপনারা কপি করবেন, তারপর আবার চলে যাবেন ব্যাকে। তারপর এখানে আবার সার্চ দিবেন ফিশিং মেকার, তারপর এখানে একটা স্টার দিবেন। তারপর এই যে এখানে একটা অপশান আসছে, এই অপশানটাতে আপনারা ক্লিক দিবেন। তারপর এখানে at the rate star guys আছে, এখানে আপনারা ক্লিক দিবেন। তারপর জয়েন, জয়েনে ক্লিক দিবেন। ওকে, তারপর ব্যাক নেবেন, আবার ক্লিক দিবেন। তারপর আবার আসবে এখানে, এই এগুলোতে অ্যাড দিয়ে দিবেন। তারপর জয়েন, তারপর আবার ব্যাক, তারপর আবার স্টার্ট বটে ক্লিক দিবেন। ওকে, ঠিক আছে। তারপর এখানে ভেরিফাইড উপরে ক্লিক করবেন, তারপর শেয়ার কন্ট্যাক্টের উপরে ক্লিক করবেন। ওকে, তো এখানে আমার নাম্বারটা অ্যাড হয়ে গেছে। আর আপনারা তো ইংলিশ করে নেবেন। তো ইংলিশ যারা ইংলিশ বোঝেন, আর আরবি বুঝলে আরবি, তো আমি ইংলিশ করে নিতেছি। তারপর এখানে এই যে ক্রিয়েট নামে একটা অপশান আসছে, এখানে এই ক্রিয়েটটাতে আমরা ক্লিক করব। তারপর বট ফাদারের যে টোকেনটা আমরা ক্লিক কপি করেছিলাম সেটা এখানে আমরা পেস্ট করে দিব। তারপর একটা লিস্ট আসবে, তো একটু ওয়েট করতে হবে আমাদের। ওকে, দেখেন এখানে অনেক ধরনের লিঙ্ক চলে আসছে, ঠিক আছে। তো আমি আপনাদের ফেসবুকে এটা দেখাই দিতেছি, বা ফ্রি ফায়ারটা এখন ফ্রি ফায়ারই চলতেছে, ভিন্ন ধরনের পাবেন এখানে আপনারা, Instagram, Twitter, TikTok, Snapchat, cash app. তো আপনারা ক্যাশ অ্যাপটাই একটু ইউজ ভালোই করে। তো আমরা একটা করে দেখাই, ফেসবুকটাই করে দেখাইতেছি। ওকে, তো আমরা যেটা কপি করলাম, তারপর কপি লিঙ্ক, তারপর আমি ক্রোমে চলে গেলাম। তারপর এখানে আমরা এটা ভিকটিমকে দিয়ে দিবেন আপনারা, ঠিক আছে। আমি ভিকটিমকে দিতেছি না। সো এভাবে আপনারা সার্চ বারে ক্লিক করতে বলবেন, একটু ভেরিফাই নেবে, তারপর রাইট চিহ্ন দিবেন। আর আশা করি আপনারা এটা বুঝতে পারবেন সহজেই। তারপর ক্লেম ক্রেডিট এখানে ক্লিক দিবেন। তারপর এখানে একটা হ্যান আমি দিয়ে দিলাম, ঠিক আছে। তো আমি পুরোপুরি দেখাইতেছি না। তারপর এখানে আমরা লগ ইনের উপরে ক্লিক করবো। তো এখানে আমরা চলে গেলাম আমাদের বটে। এখন আমরা এখানে ব্যাক নিয়ে চলে গেলাম। তো এই যে এখানে দেখেন হট বটে আমার পাসওয়ার্ডটা শো করে গেছে, ঠিক আছে। তো এই ছিল আজকের মতন।